কি ভাবছেন, sona বানাবেন? এটাই হলো আপনাদের বড় সুযোগ। প্রচুর পরিমাণে কিন্তু সোনার দাম কমে গেল। আজ আমরা এক ঝলকে দেখে নিচ্ছি আঠারো ক্যারেট, বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেটের দাম কত। আজ আঠারো ক্যারেটের এক গ্রাম সোনার দাম রয়েছে এগারো হাজার নশো ন টাকা এবং দশ গ্রাম সোনার দাম রয়েছে এক লাখ উনিশ হাজার নব্বই টাকা। প্রচুর পরিমাণে কিন্তু আঠারো ক্যারেটের দাম কমে গেল। এবারে দেখে নিচ্ছি বাইশ ক্যারেটের এক গ্রাম সোনার দাম কত রয়েছে। আজ বাইশ ক্যারেটের এক গ্রাম সোনার দাম রয়েছে চোদ্দো হাজার পাঁচশো পঁচপান্ন টাকা এবং দশ গ্রাম সোনার দাম রয়েছে এক লাখ পঁয়তাল্লিশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। আঠারো ক্যারেট যেমন দাম কমেছে, বাইশ ক্যারেটের সোনারও কিন্তু ঠিক সেরকম দাম করেছে। এবারে দেখে নিচ্ছি চব্বিশ ক্যারেটের এক গ্রাম সোনার দাম কত রয়েছে। আজ চব্বিশ ক্যারেটের এক গ্রাম সোনার দাম রয়েছে পনেরো হাজার আটশো আটাত্তর টাকা এবং দশ গ্রাম সোনার দাম রয়েছে এক লাখ আটান্ন হাজার সাতশো আশি টাকা। বাইশ ক্যারেট যেরকম দাম করেছে, চব্বিশ ক্যারেটেরও কিন্তু সেরকম দাম কমে গেল। তাই আপনারা যারা যারা চাইছেন বিয়ে শাদির জন্য sona বানাবেন, তারা কিন্তু এই মুহূর্তে বিয়ে এবং সাথীর জন্য sona বানিয়ে রাখতে পারেন। এটাই আপনাদের বড় সুযোগ।